Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আজ অনেক বেলা করে একটি ব্লগটা শুরু করলাম। এরকম ভাত ফুটছে, দেখো ভাত ফ্যান যাচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে শুধু করবো আলু আর ফুলকপি দিয়ে ঝোল, মানে একটুখানি মাখা মাখা করে করবো, যেটা আমার বরের ফেভারিট ফুলকপি। আজ কালকে সমস্ত রান্না তোমরা তো জানো, সমস্ত রান্না পড়ে রয়েছে, মানে পড়ে রয়েছে, মানে মাছ থেকে মাছের, তারপর তেলের ইয়ে তরকারিটা পড়ে রয়েছে, তারপরে মাছের মাথা দিয়ে মুগ ডাল, হেনা তেনা কত কিছু পড়ে রয়েছে। সকালবেলা আমার বর খেয়ে চলে গেল, খেয়ে এখনও মাছ টাছ কিচ্ছু খেয়ে যায়নি, সব মাছ পড়ে রয়েছে। আর সব গরম টরম করলাম আবার ভালো করে করে সব টেবিলের মধ্যে ঢাকা দিয়ে দিয়ে রেখেছি। এই দেখো সব টেবিলে ঢাকা দেওয়া দেওয়া, নিচে আছে সব ঢাকা দেওয়া। এখন খালি ভাতটা একদিকে বসিয়েছি, আর এদিকে আলু কপিটা করবো। আলু ভাজাও হয়ে গেছে, এই দেখো আলু ভাজা বসিয়েও দিয়েছি, আর কপি সেদ্ধ করা হয়ে গেছে। এই যে কপি আমি সেদ্ধ করিনি, আমি সেদ্ধ করে না করে আমি খাই না, প্রচণ্ড কপিতে গ্যাস হয়, ওই জন্য সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এবার কপিটা ভেজে, আলু কপির তরকারি করতে বেশিক্ষণ লাগেও না, মশলা বেশি লাগেও না এসবে। একটু চিংড়ি মাছ হলে একটু ভালো লাগে খেতে, আরও আমার ভালোই লাগে না অত। একটু আলু ফুলকপি ভাজা হলে সেটা একটু খাই, নাহলে আমার ভালো লাগে না তরকারি মরকারি, আমার ছেলেও খেতে চায় না। ওই একটু তরকারিটা করবো বলে একটুখানি আলু কপির তরকারিটা করো তো খেতে খাবে আর কি। যাই হোক করে রাখছি, আর কোনো কাজ নেই, কোনো কাজ নেই বলছি, কোনো রান্না নেই, ব্যাস এইটুকুনি হয়েছে। যাই এবার আলুটা নামিয়ে এবার কপিটা বসাই। কি যে ঘুম পাচ্ছে না কি বলবো, কেন কে আলু ভাজা হয়ে গেছে, এবার কপিটা ভাজবো ভেজে। আর কপিতে ভীষণ তেল লাগে, কপি ভাজতে টাজতে ভীষণ তেল লাগে। আলু কপিটা করে তারপরে একটু ঘর তো বেশি কাজ নেই আজকে, আজকে কোনো কাজই নেই, মানে রান্না তো অত নেই তো, রান্না তো সব রয়ে গেছে তো। কালকে সন্ধ্যে 6টার সময় ভাত টাত খেয়ে উঠেছি, মানে কি বলবো। ছেলে ঘরে পড়ছে, ওর তো এখন স্কুল নেই, স্কুল ছুটি, মানে সব পরীক্ষা চলছে নিচু ক্লাসে।
এতগুলো তেল দিলাম, দেখো সব কপিতে টেনে নিল, ভীষণ কপিতে তেল নেয়। একটু তাড়াতাড়ি করে করি, বেলা করে চান করলে না টাইমের জলটা আমাদের পড়ে ভীষণ গরম, যেটা এখন পড়ছে জলটা খুব জলটা গরম, ওই জলে তোমার কোনো গরম জল মিশাতে হবে না, এত সুন্দর গরম জলটা পড়ে। কিন্তু বেলা আমার তো চান করতে করতে তো 1:30 বেজে যায়, তখন জল চলে যায় ট্যাঙ্কির জলের, আমার গা হাত পা কাঁপে থরথর থরথর করে। এবার প্রতিদিন ওই ইন্ডাকশানে জল গরম করে ভালো লাগে? আর আমার ছেলে তো জল গরম করে চান করবেই না, যতই ঠান্ডা পড়ুক ও জল গরম করে চান করবে না। ওই আমি তাই জন্য তো সবসময় বলি, বাবা জল পড়ছে যখন ওই ছাড়া কলে জলে চান করে নে, ট্যাঙ্কির জলে চান করতে পারবি না, ঠান্ডা লেগে যাবে পুরো। এবার তাই দেখি ইচ্ছা আছে যে মিস্ত্রি এসেছিলো, আমাদের তো গিজারটা নেই, যেহেতু এতদিন ট্যাঙ্কিতে ছিল না, ট্যাঙ্কি লাগানো হয়েছে, এবার একটা বাথরুমে গিজার না লাগালে হচ্ছে না, এবার লাগাতেই হবে একটা গিজার। আমার বড় ঠিক সেই ঠান্ডার মতন এই জলগুলো দিয়ে চান করে, কারণ আমি জল ভরে রেখে দিলে কী হবে, এখন তো শীতকাল, জলটা পুরো ঠান্ডা হয়ে থাকে, সেই জলে চান করে। আমি বলি একটু গরম জল করবে না, করবেই না। আমি আবার পারি না অত ঠান্ডা জলে চান করতে, আমাকে একটু গরম জল হলে আমি ভালো লাগে। তারপরে সেই ওই মিস্ত্রি এসছে, আমি বললাম একটা অন্তত গিজার নিয়ে আসো, দেখি এর মধ্যে একটা গিজার আনতেই হবে। হয়ে গেছে কপি ভাজা, একটুখানি মিক্সিতে মশলা করে নিই। কপি ভাজা হয়ে গেছে। একটু আদা একটু কাঁচা লঙ্কা, কিছু না। দেখো আলু ফুলকপি তরকারি হয়ে যাচ্ছে, এই যে কষাচ্ছি।
হচ্ছে একটুখানি সর্ষের তেলটা বেরিয়ে গেলে জলটা দিয়ে দেবো, ঠিক আছে? এই করছি, বেশি সময় লাগবে না, কারণ কপি আমি গরম জল দিয়ে বাটিয়ে সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, নাহলে মারাত্মক মারাত্মক গ্যাস হয়। আর একটুখানি হবে, একটু তেল বেরোচ্ছে, এবার জল দিয়ে দেবো। আর সবই মোটামুটি হয়ে গেছে, আর কিছুই নেই। গ্যাস অর্ধেক মুছে ফেলেছি জায়গাটা, আর একটুখানি মুছবো, কপিটা হয়ে গেল। কেন চারদিকে তেলের ছিটা পড়ে তো, ওগুলো না মুছলে ঠিক মতন হয় না। ওটা করবো। তো ছেলেটাকে বলি স্নানটা করে নিতে, ঠিক আছে? ছেলেটা স্নান করে আসলে আমি স্নান করে পুজোটা দিয়ে নেবো। একটু গরম জল বসাতে হবে। ও আবার ভুলেই গেছি, এখন জামা কাপড়গুলো ভেজাবো। সব জামা কাপড় রয়েছে আমার বরের অফিসে, ছেলের, এগুলো সব ভিজিয়ে দেবো, এখন কাচবো না। হ্যাঁ, আর একটুখানি হবে। এখন মাছটাকে সকালবেলা আবার বাবা সব গরম করে, এই দেখো, ঠিক আছে, সব গরম করেছি, করে ধনে পাতা একটুখানি দিয়েছি ভালো করে। এখন শীতের দিনে ধনে পাতাটা বেশ ভালো লাগে খেতে, ঠিক আছে? সব ঝোল পড়ে নিচে কি অবস্থা, এই মাত্র মুছলাম। খালি কাজই বেড়ে যায়, খালি কাজই বাড়ে। হোক, ঢাকা দিয়ে রাখি। দেখো সব পড়েছে এখানে নিচে। শুভ দুপুর বন্ধুরা। এই দেখো, এই স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে একটু আবার রাস্তায় গিয়ে আড্ডা মারলাম। আড্ডা মানে কি, গল্প টল্প করলাম, এই পাড়ার সবার সঙ্গে একটু কথাবার্তা বলছিলাম, ওই বলতে বলতে দেরি হয়ে গেলো। এসে আবার ছেলেকে একটু, কালকে বললাম না পুরোপুরি বেগুনিগুলো করিনি, একটু করেছি, করে কোনো রকমের ছেলেটাকে দিয়েছিলাম, আর বাদ বাকি তো সব রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন আবার সব ওগুলোকে ভাজলাম, ভেজে আবার ছেলেকে কেমন খেতে দিলাম। এই যে ছেলে বসে খাচ্ছে, ঠিক আছে, ছেলে খেয়ে নিক, তারপরে আমি খেয়ে নেবো, আমরা দুজনে খেয়ে নেবো। ও এখন খেয়ে নিক আগে। উফ, আর আজকে সারাটা মানে কি বলবো, দুপুরে একটু যদি রোদ থাকে, জামা কাপড় ভেজাতে গিয়েও ভেজালাম না, জানি আবার যদি বৃষ্টি টিষ্টি আসে, আমি এই জন্য ভয় চোটে আর ভেজালামই না, সব রেখে দিয়েছি ওইভাবে। অসুবিধা নেই, জামা কাপড় তো রয়েছেই। যাই ওই মানে পুরো মেঘলা করে রয়েছে, বৃষ্টি হবে না নিম্নচাপ হবে কী হবে কে জানে, ওই জন্য আর ভেজালাম না। পুরো অন্ধকার, অন্ধকার বলছি, একদম পুরো মেঘলা হয়ে রয়েছে, একটু রোদ নেই, একটুও না।
ও খেয়ে নিক আগে, ও খেয়ে নিলে তারপরে আমরা খাবো। এখন কটা বাজে? এই তো 2:05 হয়েছে। ও খেয়ে নিক তারপরে, ঠিক আছে। আর মোটামুটি এখনকার মতন কাজ শেষ। আবার খেয়ে দিয়ে বাসন টাসন ধোবো, তারপরে একটুখানি শোবো। ছেলের আবার 6টা থেকে ইংলিশ পড়া আছে। বাবা ইংলিশ পড়তে যাবি তো আজকে?
হ্যাঁ।
ইংলিশ পড়া আছে আজকে, সেরকম একটা ঘুম তো হবেই না, ঠিক আছে। আবার পরে আসছে। বেশিক্ষণ এম করে না হাত নিয়ে রাখতে পারি না, হাতে ভীষণ ব্যথা হয়, ভীষণ। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো ঠাকুরের ওখানে তো সন্ধ্যাবাতি দিয়েছি, প্রদীপটা কি নিভে গেল। এক মিনিট দাঁড়া, হচ্ছে এখন দাঁড়া। এই ছেলে পড়তে গেছে, ছেলেরা যে ইংলিশ পড়া ছিল পড়তে গেছে, তাও গায়ে কিছু জিনিস শীত করছে কি। ছেলে পড়তে গেছে, দেখো অনেকক্ষণ হয়েছে আমি উঠে গেছি। তার মধ্যে এতদিন চিন্তা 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 ছিল, ছেলের ফার্স্ট সেমিস্টারের রেজাল্টটা বেরোবে, জানি রেজাল্ট মানে এমনি পেয়ে গেছি ফোনে অনলাইনে, কিন্তু আসল রেজাল্টটা তো দরকার। কালকে রেজাল্ট বেরোবে, ছেলে বললো মা কালকে স্কুল থেকে রেজাল্ট দেবে। আমি খুব ভালো হয়েছে বাবা, এটার জন্য অপেক্ষা করছিলাম। প্রত্যেকটা রেজাল্ট এখন দরকার, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সব একসঙ্গে নিয়ে রাখা দরকার। কালকে ছেলের রেজাল্ট বেরোবে, এটাই সবথেকে বড় কথা। আর এমনি তো ছেলেকে স্কুলে যেতে হবে কালকেও, কালকে হোক পরশু হোক যেত, কিন্তু যখন আজকে রেজাল্ট বেরোবে, কালকে ওই বড়দি ভাইয়ের কাছ থেকে আবার সই করাতে হবে স্কলারশিপের ব্যাপারে, যা কাগজ দিয়েছে ওগুলোতে সই করাতে হবে, ছেলে স্কলারশিপ পাবে, ওই জন্য ওটা সই করাবে, আর এদিকে রেজাল্ট নিয়ে চলে আসবে। এই হয়েছে। বাইরে ভীষণ ঠান্ডা, আমি ঘর থেকে বেরোচ্ছিলাম না এর জন্য। ছেলেটা ঠান্ডার মধ্যে পড়তে গেছে, কিছু করার নেই, আর কষ্ট না করলে হবে না এই দুটো মাস, ঠিক আছে। ও একটু করে শুয়েছিলাম, এই সন্ধ্যা হয়েছে তো এখন মনে হচ্ছে না কিছু ইয়ে করি, এই কম্বলের তলায় চুপ করে শুয়েছিলাম। কোনো জায়গায় যেতে ইচ্ছা করে না এই ঠান্ডার মধ্যে, কোথাও ভালো লাগে না, মনে কি চুপ করে শুয়ে থাকি এরকম মনে হয়। উফ, এই হাতখানা, ঠিক আছে। মোটামুটি এখন কাজ নেই, এখন খালি জল আসবে এখনই, জলটা ভরবো, জলটা ভরলে হয়ে যাবে। আবার খাবারগুলোকে এখন আর বার করবো না, খাবার তো গরম করতেই হয়, ফ্রিজে থাকে না, খাবারগুলোকে সব গরম টরম করে পরে রাখবো, নাহলে এখন গরম করলে সব ঠান্ডা হয়ে যাবে। খাবার একখান দিয়ে গরম করবো, করে তারপরে খাবো। কালকে ছেলের আবার ভোরবেলা পড়া আছে 6টা থেকে, কত দূর যায় পড়তে সাইকেল নিয়ে ভোরবেলা। ওই জন্য বলবো আজকে বেশি দেরি করিস না বাবা, তাড়াতাড়ি করে শুয়ে পড়বি।
ওই হয়েছে, ছেলে এবার আসবে কখন কে জানে, ওই আস্তে আস্তে 9টা তো বাজবেই, 9টা বাজবেই আস্তে আস্তে। ঠিক আছে, এখন ডাকছি, এক্ষুনি জল চলে আসবে, জলটা ভরে নি। কেমন আছে? কথা বলতে পারছে না। কেমন আছে? ভালো আছে? আজ একটু লেবুর রস দিয়েছি,
আমার একদিন ওই খেতে মায়াবী রোল খেতে হবে।
খাচ্ছে। বললো একটু রোল করে দাও, দিলাম। যাই হোক, ইয়ে তোমাদের একটা জিনিস দেখা, তোমাদের বলেছিলাম না দুপুরবেলা মানে স্নান করতে খুব কষ্ট হচ্ছে, একবার খালি বলেছি যে এবার একটা গিজার লাগাও। এই দেখো, কিচ্ছু বলেনি আমাদেরকে যাওয়ার সময়, বলছে একটু আসছি দোকান থেকে, বলছি এমনি দোকান থেকে যা আসছি, গেছে সে যে বড় দোকান গেছে জানি না, নিয়ে চলে এসছে। দেখাই তোমাদের, দেখো কি বলতো, এটা গিজার, গিজার নিয়ে চলে এসছে। এই যে প্রচণ্ড ট্যাঙ্কি জল ঠান্ডা, তার মধ্যে আমার যা কাশি, আমি কাশতে কাশতে মরে যাচ্ছি, জল ঠান্ডা, এত ঠান্ডা, শুধু আমার বলে না, আমার ছেলেরও তো ঠান্ডা লাগে, আমাদের বাড়ি সবার। তাই জন্য আমি নিয়ে আসবো একটা গিজার, কালকে মিস্ত্রি আসবে, সব কানেকশান তো জলের কাজ আছে, কিন্তু এই কারেন্টের কাজটা করতে হবে, করে এটা লাগিয়ে দিতে হবে, আর কিছু করার নেই, নাহলে পারবো না চান করতে। এই অববেলা হয়ে যায় তো, আর ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা, ভীষণ, যতটা সুবিধা কাজে ততটাই কষ্ট এই জলগুলো দিয়ে। গিজার নিয়ে এসছে, আমি খুব খুশি, খুব খুশি, মানে খুব খুশি। এটা লাগালে শান্তি, কারণ আমার বড় সকালবেলা অফিসে যায়, জলগুলো তো থাকে, ওই যে সেই ঠান্ডা জল দিয়ে চান করে চলে যাবে।
আমার লাগে না কিছু,
এবার তো আমি সেটা করতেই দেবো না, আমি সুইচটা দিয়ে দেবো, গরম জল বাধ্যতামূলক পড়বেই।
আমার লাগে না।
এবার ঠান্ডা, নাহলে এই ঠান্ডাটা লেগে লেগে তো মানুষের তো ব্রঙ্কাইটিস পর্যন্ত হয়ে যায়, সেটা কি বোঝে? আর আমার এই ঠান্ডাটা লেগেই এতবার কাশি, ওই জন্য বলেছি দরকার নেই, এবার নিয়ে আসো, ব্যবস্থা যখন সব কিছুই আছে, একটা গিজার নিয়ে আসলেই হয়ে যাবে। আর ওই বাটি করে করে ইন্ডাকশানে জল গরম করে না সম্ভব না, আমার দ্বারা আর হয় না। সব থেকে বাবা এটাই ভালো। আমার দিদিও বলে বলে একটা গিজার নিয়ে আয়, নিয়ে এসে লাগাই, ঠান্ডা জলে চান করিস না। আমার দিদিরও লাগানো আছে, মানে আগে ওর বাড়িতেও খুব ঠান্ডা জল, খুব ঠান্ডা জল, চান করতে পারতাম না, তবে ও নিয়ে এসছে। যাই হোক, ওই হলো, ছেলেকেও খেতে দিয়ে দিলাম, ছেলে খেয়ে নিক, এবার আমরাও খেয়ে নিই, অনেক বেজে গেছে আজকে। তার মধ্যে আজকে আমার দিদির মেয়ে, আমার ছেলে, আমার দাদা বৌদি সব একসঙ্গে ভিডিও কলে এতক্ষণ ধরে কথা বললো, প্রায় 1 ঘন্টা ধরে কথা বললো। কতটা পড়ার ক্ষতি হয়েছে, থাক, অনেকদিন বাদে কথা বলছে তো, আমি বলুক, দাদা বৌদির সঙ্গে কথা বলছিল, আর দিদির সঙ্গে তো সব প্রতিদিনই কথা হচ্ছে।
এই হচ্ছে, খেয়ে নিক। ভালো ভালো হয়েছে খেতে।
হুম।
আমার ছেলে মুখখানা দেখো কত খুশি, খুব ভালো খাচ্ছে। খাও, খেয়ে নাও। চলো, আর একজন শুয়ে রয়েছে এই যে পিছনে। চলো।
কাজই এটা।
নিয়ে কি সুন্দর গিজার নিয়ে চলে এসছে, এসে সামনে এনে রেখে দিয়েছে, চুপি চুপি বেরিয়ে গেছে। আজকে যে নিয়ে আসবে ভাবতে পারিনি, আনবে বলেছে যে আজকেই নিয়ে চলে আসবে সেটা ভাবতে পারিনি। সব রেডি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট পুরো। এই খেয়ে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে একেবারে পুরো পয় পরিষ্কার করেছে, কেন কালকে মঙ্গলবার, কালকে শুধু উঠে টেবিলটা খালি একটুখানি মুছবো ব্যাস। দেখো সমস্ত গ্যাস ট্যাস মুছে টুছে বাসন টাসন ধুয়ে একেবারে পুরো পয় পরিষ্কার করে বাসন ঝুড়িতে মধ্যে রেখে দিয়েছি, বুঝেছো? নাহলে না ভালো লাগে না সকালবেলা উঠে এই ঠান্ডার মধ্যে আবার বাসন টাসন ধোয়া। একবারে খেয়ে পুরো পরিষ্কার করে রেখেছি। এমনকি আমার বর সকালবেলা চা করে, সেই চায়ের জলটা পর্যন্ত একদম পুরো রেডি করে রেখে দিয়েছি, পুরো ধুয়ে টুয়ে একদম। তাহলে আর কোনো জায়গা থেকে ইয়ে করতে পারবে না, মানে আবার কখন কোনখান থেকে নেবে আবার সেই সকালবেলা খুঁজবে, ওই জন্য সব ভরে টরে রেখে দিয়েছি। হয়ে গেছে, আর কোনো কাজ নেই। সে আমার শাশুড়ি শুয়ে পড়েছে, ছেলে পড়ছে, কালকে সকালবেলা পড়া আছে, আমি যতটা পড়ার পড়ে নে তারপরে শুয়ে পড়, নাহলে ভোরবেলা উঠতে হবে তো, 6টার আগে উঠতে হবে, পড়তে যাবে। আজ পড়ে নে তারপরে শুয়ে পড়বে, আমিও শুয়ে পড়বো, ভালো লাগছে না। কালকে ছেলেরা আবার স্কুল থেকে রেজাল্ট দেবে, রেজাল্ট তো আগেই জেনে নিয়েছে, কালকে আবার দেবে, গিয়ে আনতে হবে। আর কোনো কাজ নেই, মোটামুটি হয়ে গেছে। আর আজকে আমার বর যে এত বড় একটা সারপ্রাইজ দিয়ে দেবে বুঝতে পারিনি, বলেছে আনবে, এর মধ্যে নিয়ে আসবে। আজকে গিয়ে যে অফিস থেকে আসলো, এসে আমার সঙ্গে কথাবার্তা বললো, ছেলের সঙ্গে বললো, বলে বলে দাঁড়া আমি একটুখানি আসি, ইয়ে করবো, ওই যে লাইটের জিনিসগুলো নিয়ে আসি, কারেন্টের সব লাগাবে। উমা কারেন্টের জিনিস না এনে গিজার নিয়ে চলে এসছে, আমাদের তো সামনেই দোকান, সব নিয়ে চলে এসছে। মানে কীরকম দেখো, আমাকে কিচ্ছু বললো না, নিজেই গিয়ে নিয়ে চলে আসলো। সাইকেলে নিয়ে গেছিলো, সাইকেলে করে গেছে, নিয়ে এক হাতে করে নিয়ে চলে এসছে। আমি তো দেখে অবাক হয়েছি, কী করলো এটা, বলে নিয়ে চলে আসলাম, হয়ে গেল যখন নিয়ে আসলাম, টাকা মাকা সব নিয়েই গেছে সঙ্গে করে, বুঝতে পেরেছো? ভালোই সারপ্রাইজ দিলো, আমিও খুব খুশি হলাম। ঠিক আছে, তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো যদি লাগে তো লাইক করো, শেয়ার করো, কমেন্ট ইয়ে করো। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।